দেখো রমজানের চাঁদ। হ্যাঁ, রমজান মাস শুরু হয়েছে।
ওয়াও, কত সুন্দর!
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা।
সম্মানিত ভাই বোন, সেহরি খাওয়ার আর মাত্র তিরিশ মিনিট বাকি। সবাই সেহরি খেয়ে নিন। আহ, এ খাবারটা সত্যিই সুস্বাদু। আল্লাহ এই নিয়ামতের জন্য শুক্রিয়া। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা।
এই শাড়িটা কত টাকা দাম?
এটা বারোশো টাকা।
একটু কমাগা দিচ্ছি।
ঠিক আছে, নিন।
এদিকে দেখুন, ভালো কালেকশন আছে।
আপু আমাকে সুন্দর করে মেহেদি দিবে, ওকে?
হ্যাঁ, ঠিক আছে, চুপচাপ বসে থাক, চুপচাপ বসে। সুন্দর।
আরো সুন্দর হবে। Wow, it's so beautiful.
Happy Eid, everyone! আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামী পবিত্র ঈদ, সবাই যায় নামাজ নিয়ে সকাল সাতটার মধ্যে হাজির হবেন।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, কোলাকুলি করি। আসসালামু আলাইকুম। আহ, এ খাবারটা সত্যিই সুস্বাদু। আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া।
ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাই মিলে খুশির ঈদে গাইতে।